সবচেয়ে বড় আম, এর চেয়ে বড় আম আর কেউ দিতে পারবে না, ঠিক আছে? এর চেয়ে বড় আম রূপালি আর হয় না। আমি দেখাচ্ছি যে কি আম আপনাদেরকে দিচ্ছি। এটা একটা হালকা পাকা আমরা পেরেছি, দেখি কি অবস্থা এটা। এই তো, ঠিক আছে। এটা একটা গাছ পাকা আম আমরা পেয়েছিলাম। আমি বলছি এখানে সাইজগুলো দেখেন, শুধু শুধু সাইজ দেখেন। এই যে দেখেন এই সাইজগুলো দেখছেন নি, আমার হাতের চেয়ে বড় আম। এইরকম দেখে দেখে আপনারা নেবেন, হাতের মধ্যে নিয়ে দেখবেন যে এরকম আপনার হাতেও এরকম আসে কিনা, যদি হয় তাহলে নেবেন। এবং গতকালকে 150 করে দিছি না, আজকে 10 টাকা কম দিচ্ছি, 140 টাকা করে পড়বে। এই বড় একবারে সাইজে কোনো পরিবর্তন নাই, একবারে বড় ঢাব্বা ঢাব্বা আম। কার প্রয়োজন? এই যে এরকম লাল হবে ভিতরে, ঠিক আছে, কড়া মিষ্টি, কড়া মিষ্টি এবং চিনি ব্যর্থ হবে এর কাছে, ঠিক আছে। এই যে এরকম কড়া জিনিস, খালি সাইজগুলো দেখো, একটু কাছে নিয়ে এসো একটু, এই সাইজগুলো দেখেন, ঠিক আছে। এই যে আমার হাতের চেয়ে বড়, দেখেন এক একটা আমের সাইজ, এই যে দেখেন, ঠিক আছে। এই আমগুলো আজকে আপনাদেরকে দেবো, এগুলো যা আছে 140 টাকা, 150 টাকা রাখছিলাম না, 10 টাকা আজকে কমায় দিলাম, 140 টাকা। পাশাপাশি ল্যাংড়া আছে, স্পেশাল অফার, ল্যাংড়া এবং অল্প কিছু হিমসাগর আছে। হিমসাগর মাঝারি সাইজের কড়া চিনির চেয়েও মিষ্টি হবে। এই তিন কোয়ালিটির আম আছে। ব্যানানা ম্যাঙ্গো যাদের লাগবে, ব্যানানা ম্যাঙ্গো 170 টাকা কেজি, হিমসাগর 150 করে, ল্যাংড়া 130 আর রূপালি 140। যাদের লাগবে এরকম কঠিন জিনিস, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে কতটুকু লাগবে বলবেন। দাম তো বলাই দিলাম, রূপালি 140, হিমসাগর 150, ল্যাংড়া 130 আর ব্যানানা 170 টাকা। হইলে পরিমাণ লিখে মেসেজ করেন। যে কোনো একটা আইটেম সর্বনিম্ন 10 কেজি নিতে হবে। দ্রুত মেসেজ করেন। যাদের ফ্রেশ জিনিস খেতে ইচ্ছা, ভালো জিনিস খেতে ইচ্ছা, আমার কাছ থেকে নিতে হবে, ঠিক আছে। এক ফোঁটা বিষ কেমিক্যাল দিয়ে আপনার কাছে পাঠাবো না। জাস্ট নক দেন, দ্রুত নক দেন।